রানাঘাট জংশন, রানাঘাট জংশনে কি কি পরিবর্তন হতে চলেছে, কি কাজ হতে চলেছে বন্ধুগণ, তা নিয়ে আপনাদের অনেকের মতামত। রানাঘাট জংশন এটি শিয়ালদা ডিভিশনের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন বলা যায়, যদিও নৈহাটি জংশন দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন হিসেবে, তবে রানাঘাট থেকেই কিন্তু সবচেয়ে বেশি লোকাল ট্রেন ছেড়ে যায় এবং নিজস্ব কারশেড আছে যেখান থেকে রানাঘাট থেকে লোকাল ট্রেন ছাড়তে পারে। আর এই হচ্ছে সেই রানাঘাট জংশন। আর রানাঘাট জংশনকে জি প্লাস থ্রি ক্যাটাগরিতে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে সাজানো হবে, সেটার কাজের কি খবর সমস্ত update.
Welcome to Bengal Top Vlog. বন্ধুগণ কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ফেসবুক এবং ইউটিউব ভিডিওতে স্বাগতম। আমি আজকে আছি রানাঘাট। তো শিয়ালদা ডিভিশনের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন বলা যায় রানাঘাটকে, কারণ এই রানাঘাট জংশন এখানে কি কাজ চলছে বন্ধুগণ সেই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির। অনেকের কমেন্ট এবং অনেকেই জানতে চাইছিলেন রানাঘাটের কি খবর, কাজ কি চলছে না চলছে সেই আপডেট নিয়ে।
বন্ধুগণ, রানাঘাট জংশনে ইতিমধ্যেই ছ নম্বর প্ল্যাটফর্মের সাইডে একটি নতুন বিল্ডিং ভবনের কাজ স্টার্ট হয়েছে। আর এই হচ্ছে সেই নতুন বিল্ডিং ভবন যেটার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন পিলার কনস্ট্রাকশনের কাজ চলছে ইতিমধ্যেই। তো এই যে বিল্ডিং ভবনটা, এটা নতুন জিআরপি থানা তৈরি হচ্ছে এখানে, জিআরপি থানা। আর এটি বলাই যায় যে রানাঘাট জংশনের একটি মাস্টার প্ল্যানের কাজ। তার কারণটা হচ্ছে আগামী দিনে জি প্লাস থ্রি ক্যাটাগরিতে রানাঘাট জংশনকে মডিফাই করা হবে এবং প্রথম পর্যায়ে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে কাজ না থাকলেও তা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু মানে এত বড় একটা জংশন স্টেশন সেখানে কেন মানে এটাকে আধুনিকীকরণ করা হবে না, তা নিয়ে অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন কিন্তু মন্তব্য গন্তব্য হচ্ছিল। তো অবশেষে জি প্লাস থ্রি ক্যাটাগরিতে সাজানো হবে এবং সেই টেন্ডার কিন্তু প্রকাশ পায় এবং রানাঘাট থেকে নৈহাটি পর্যন্ত হবে থার্ড লাইন এবং নৈহাটি থেকে কল্যাণী পর্যন্ত হয়ে গেছে। কল্যাণী থেকে রানাঘাট পর্যন্ত যে থার্ড লাইনের কাজ বাকি আছে সেটার আপডেটও কিন্তু কিছুদিন আগে এসেছে, যেটা আপনাদেরকে জানিয়েছি যে খুব শীঘ্রই সেখানেও থার্ড লাইনের কাজ স্টার্ট হবে এবং তারই একটি মাস্টার প্ল্যান বলা যায় এখানেই। এবং রানাঘাট থেকে ইতিমধ্যে একদম নৈহাটি পর্যন্ত অটোমেটিক সিগন্যাল সিস্টেমের যে কাজ, সেই কাজও কিন্তু একদম প্রায় শেষ। মানে আগামী দিনে মানে আরও যে অনেক কিছু কাজ হচ্ছে এখানে, শুধু তাই নয়, এখানে একটি নতুন বিল্ডিং ভবন তা না, এর সাইডে আরও যে কাজ হচ্ছে অনেক কাজ বাকি। আগামী দিনে ছশো মিটারের প্ল্যাটফর্ম সম্প্রসারণ হবে। এছাড়াও অমৃত ভারত প্রকল্প হবে আধুনিকীকরণ, সে সমস্ত কাজ এখনো স্টার্ট হয়নি। তবে তার যে প্রথম পর্যায়ে বা যে সমস্ত কাজগুলো বলাই যায় যে এক পর্যায়ে একটা স্টার্ট।